হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়ারা এবং আফুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি তা তো আপনারা এত সময় বুঝে গেছেন, আর না বুঝে থাকলে আমি বলে দিতেছি। আজকে আমি আপনাদের সাথে ফ্রি ফায়ারের বেস্ট টপ কিছু নাম শেয়ার করব। এই নামগুলো ব্যবহার করলে আপনার আইডি দেখতে একবারে অন্য রকম লাগবে এবং আলাদা একটা রেসপেক্ট পাবেন আশা করি। এবং যখন আপনি একটা কিল করবেন, তারপর যখন সবাই আপনার নাম দেখবে, তারা মনে রাখতে বাধ্য হবে। এই নামগুলো বাইরের সার্ভারের প্লেয়াররা অনেক বেশি ব্যবহার করে, কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনও সবাই এগুলোর সম্পর্কে জানে না। তো চলেন আর বেশি কথা না বলে আপনাদের নামগুলো দেখিয়ে দিই। আর নামগুলো দেখানোর পর আপনাদের বলে দেব কিভাবে সেটা কপি করে নেবেন এবং আপনারা আপনাদের আইডিতে ইউজ করবেন। তো 10 নম্বরে যে নামটা আছে সেটা হলো রোগ X7। এই নাম তাদের জন্য যারা রুলস ভাঙতে পছন্দ করে। আর আপনি যদি নারুটো দেখে থাকেন তাহলে তো আপনি জানেন রোগ নিনজা কাকে বলে। এটা ওই নিনজা হয় যারা শিনোবি এর দুনিয়া সব নিয়ম ভেঙে দেয়। আমাদের লিস্টে 9 নম্বরে যে নামটি আছে সেটা হচ্ছে নিয়ন ব্লেজ। এই নাম দেখলেই তো পুরো অন্যরকম লাগে। এই নাম নিয়ে যখন আপনি গেমে যাবেন সবাই আপনার নামের দিকে তাকিয়ে থাকবে, কি জোস না নামটা অনেক। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি যদি সবগুলো নাম এমন করে বলতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি চাই না যে আপনারা আমার ভিডিওটা এমন করে দেখে সময় নষ্ট করেন, তাই আমি এক এক করে নামগুলো এমনি কিছু বলা বাদে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেখান থেকে যে নামটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো গাইজ, সবগুলো নামের শেষে আমরা 1 নাম্বার নামে চলে এসেছি, যেটা হলো গ্লিস X99। Guys, এই নাম শুনলেই বুঝতে পারছেন এটা কেমন নাম। এই নাম আপনাকে গ্লিচ মানে এমন সমস্যা বোঝাবে যেটা কেউ ধরতে পারে না। তো বুঝতেই পারছেন কত সুন্দর নাম। গাইস, আমাদের আজকের ভিডিওর 10টা নাম শেষ হয়ে গিয়েছে এবং নাম কপি করার জন্য যে স্ক্রিনশট নিয়েছেন সেটা থেকে লিখে নিন এবং আপনার যেমন ভালো লাগে স্টাইল করে ইউজ করেন। আর আপনারা কিভাবে নাম স্টাইল করে তা না পারলে কমেন্ট করুন, আমি তার উপর পরের ভিডিও নিয়ে আসব। এবং আপনারা যদি চান ইউনিক নেম এর পরবর্তী পার্ট নিয়ে আসতে তাহলে কমেন্ট করুন পার্ট 2, আমি তার উপর পরবর্তী ভিডিও নিয়ে আসব আরও কিছু ইউনিক নাম নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমি হারিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।